আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজ আমরা শিখব বাহসা ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফের সিগা। তো বাহসা মানে হচ্ছে আলোচনা, ইসবাত মানে হ্যাঁ বাচক, ফেল মানে ক্রিয়া, মাজি মানে অতীতকাল, আর ইস্তেমরারি মানে হচ্ছে চলমান। আজ আমরা নতুন শিখব কি ইস্তেমরারি, চলমান ক্রিয়া। তাহলে মাজি ইস্তেমরারি মানে হচ্ছে চলমান ক্রিয়া শিখবো আজ আমরা। আর মারুফ মানে কর্তাবাচক। তাহলে সব মিলে হচ্ছে কর্তাবাচকে হ্যাঁ বাচক চলমান অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা আজ আমরা শিখব। আজ আমরা নতুন সিগা শিখব। আসুন আমরা দেখি পরিচয়। বাহসা ফেলে মাজি ইস্তেমরারি মারুফের পরিচয়। যে ফেল অতীতকালে কোনো কাজ ব্যাপক সময় পর্যন্ত করছিল বা হচ্ছিল বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফ বলে। যেমন কানা ইয়াফআলু, সে করছিল, আর কানা ইয়ানসুরু, সে সাহায্য করছিল। তাহলে আমরা বুঝতে পারলাম এর পরিচয় মানে যেটা অতীতকালে ব্যাপক সময় পর্যন্ত চলমান ছিল, মানে কন্টিনিউ লেগেছিল কাজটা, মানে চলমান ছিল, অতীতকালে কাজটি চলমান ছিল, তাকে ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফ বলে এর পরিচয়। তাহলে কি বোঝাচ্ছে? অতীতে অতীতকালে কোনো কাজ ব্যাপক সময় পর্যন্ত করছিল, ব্যাপক সময় পর্যন্ত ছিল, মানে চালু ছিল অতীতকালে, তাকে তার পরিচয় আমরা জানলাম। তাহলে ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মারুফের পরিচয় আমরা জানলাম। এরপর আমরা জানব গঠন প্রণালী। ইসবাত ফেলে মুজারের মারুফের পূর্বে, এটি একটি নতুন নিয়ম শিখবো আমরা কি ইসবাত ফেলে মুজারে মারুফ এর গঠন আমরা এখনো শিখিনি। মুজারে আমরা শিখে আছি বর্তমান এবং ভবিষ্যৎ কাল পাওয়া যাবে, এই সিগার মধ্যে। তো এই সিগার নিয়ম আমরা এর পর্বে আলোচনা করাবে, আমরা ইনশাল্লাহ শিখব। আমরা এতটুকুই খালি দেখি কি ইসবাত ফেইলে মুজারে মারুফের পূর্বে কানা বসাইলেই ইসবাত ফেইলে মাজি ইস্তেমরারি মারুফ গঠিত হয়। আর এই কানা শব্দটি মুজারে থেকেই তাসরিফ বা রূপান্তর হয়ে ব্যবহৃত হবে, মানে কানাটা তাসরিফ হবে, যেমন আমরা পড়েছি কানা কানা কানু, এরকম তাসরিফ মোদার এই মাজি থেকেই হবে। কিন্তু মুজারের গঠন প্রণালী সম্পর্কে সামনে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। এর পূর্বে আমরা এগুলো আমরা আলোচনা করব ধাপে ধাপে, মুজারে আমরা পাবো। তা আমরা এগুলা এই ফেলগুলো আগে মুখস্থ করি, ইসলাম বডিটা আমরা আগে মুখস্থ করব, তারপর আমরা মুজারের ব্যবহার আমরা পাবো। তাহলে গঠন প্রণালী কি হলো কি ইসবাত ফেইলে মুজারে মারুফের পূর্বে খালি একটি কানা বসালেই ইসবাত ফেইলে মাজি ইস্তেমরারি মারুফ গঠিত হয়। এ হলো গঠন প্রণালী। যেমন এই এই ইয়া ফালা, তাহলে কি হলো ইয়াফ আ লু ইয়াফআলু, খালি এটা হচ্ছে কি ইসবাত ফেইলে মোজারে মারুফের সিগা এটা। আর এর পূর্বে খালি একটি কানা বসালেই, এই কানা বসালেই তাহলে গঠন হয়ে যাবে, এই কানা বসালেই গঠন হয়ে যাবে, তাহলে কি ইস্তামরারি গঠিত হয়ে যাবে। তো ইসবাত ফেইলে মাজি ইস্তেমরারি মারুফের সিগা গঠন হয়ে যাবে। এই হলো গঠন প্রণালী। এবার আমরা দেখব গর্দান দেখব, মানা দেখব, মানা দেখব, সিগা দেখব, আদাত দেখব, জেন্স দেখব, শাকস দেখব। তাহলে প্রথম সিগাটি আমরা দেখি কি কানা ইয়াফআলু, কিন্তু এই যে ইয়াফআলু এটা হচ্ছে মোজারের সিগা, এটা মাজি নয়। ইয়াফআলু হচ্ছে মোজারে, বর্তমান ভবিষ্যৎ কাল পাওয়া যায়, কিন্তু কানা যোগালে, এই কানা যোগ করলে এটা হয়ে যাবে মাজি ইস্তেমরারি, মানে মাজির অর্থ দিবে আর মোজারের অর্থ দিবে না। তাহলে কি কানা ইয়াফআলু, এর গদ্দান। সে মানা মানে হচ্ছে সে একজন পুরুষ করেছিল। আর সিগার রূপ হচ্ছে ওয়াহিদ, মুজাক্কার, গয়ব, আমরা জেনে আনছি। আর ওয়াহিদ, মুজাক্কার, গয়বের মধ্যে আবার তিনটি আছে। একটি হচ্ছে ওয়াহিদ মানে আদাত, মুজাক্কার মানে জেন্স, আর গয়ব মানে হচ্ছে শাখস। তা তিনটে আমরা পেয়ে গেলাম। দু নম্বর সিগা দেখবো আমরা, এগুলো হচ্ছে গয়বের ক্ষেত্রে ব্যবহার। আর গয়ব ওকেই বলা হয় অনুপস্থিত, মানে উপস্থিত নয়, অনুপস্থিত ব্যক্তি, বস্তু, তাকে গয়ব বলা হয়। তাহলে এগুলো গয়বের সিগা। আর বাংলাতে সে, তারা, তারা যা সে মানে উপস্থিত যখন থাকে না তখন সে বলা হয়, আর আরবিতে একটু গয়ব। তাহলে কি হচ্ছে? কানা ইয়াফআলানি, তারা দুজন পুরুষ করেছিল, তাসনিয়া মুজাক্কার গয়বের সিগা। তারপরে আমরা শিখব কানু ইয়াফআলুনা, তারা সকল পুরুষ করে করছিল, তারা সকল পুরুষ করছিল। তাহলে এটা জমা মুজাক্কার গয়বের সিগা। তারপরে আমরা শিখব কানাত তাফআলু, সে একজন স্ত্রী করছিল, সে একজন স্ত্রী, সে একজন স্ত্রী করছিল। তাহলে এটা ওয়াহিদ মুআন্নাস গয়বের সিগা। তাহলে আমরা জানলাম এখানে এই এইটি হচ্ছে ওয়াহিদ, এই ওয়াহিদ মুআন্নাসের সিগা এটা। এবার ওয়াহিদ, এবার তাসনিয়া মুআন্নাসের সিগা কি হচ্ছে তাহলে? কানাতা তাফআলানি, তারা দুজন স্ত্রী করছিল, তাসনিয়া মুআন্নাস গয়বের সিগা। তারপর আমরা শিখব কন্যা ইয়াফআলনা, তারা সকল স্ত্রী করছিল, এটা জমা মুআন্নাস গয়বের সিগা। তারপর আমরা শিখবো এবার হাজিরের সিগা, কি কোন যে কোনটা তাফআলু, তুমি একজন পুরুষ করছিলে, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব কুনতুমা তাফআলানি, তোমরা দুজন পুরুষ করছিলে, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব কুনতুম তাফআলুনা, তোমরা সকল পুরুষ করছিলে, জমা মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব মুআন্নাস হাজিরের সিগা শিখব এবার কুনতি তাফআলিনা, তুমি একজন স্ত্রী করছিলে, ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। তারপর আমরা শিখব কুনতুমা তাফআলানি, তোমরা দুজন স্ত্রী করছিলে, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা।
তারপর আমরা শিখব কোন কুনতুন্না তাফআলনা, তোমরা সকল স্ত্রী করছিলে, যেটা জমা মুআন্নাস হাজিরের সিগা। তারপর আমরা শিখব কুনতু আফআলু, আমি একজন পুরুষ ও স্ত্রী করছিলাম। এটা ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। তারপর আমরা শিখব কুন্না নাফআলু, যেটা মুআন্নাস আর মুজাক্কার, মুজাক্কার মুআন্নাস জমা ও তাসনিয়া উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। আমরা দুই বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী করছিলাম। এই হলো আমাদের সিগার রূপ বা গর্দান। আরবি দেখি আমরা কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানি, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাতা তাফআলানি, কুন্না ইয়াফআলনা, কুনতা তাফআলু, কুনতুমা তাফআলানি, কুনতুম তাফআলুনা, কুনতি তাফআলিনা, কুনতুমা তাফআলানি, কুনতুন্না তাফআলনা, কুনতু আফআলু আর কুন্না নাফআলু। এই হচ্ছে আরবি, এইভাবে আমরা মুখস্থ করব। আর বাংলা আমরা মানা মানে আমরা অর্থ করব। তাহলে আমরা এইভাবে অর্থ করব। তো আমরা এইভাবে শিখব বা মুখস্থ করব। তো সবাইকে অনুরোধ রইল আমার পক্ষ থেকে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।